পুলিশের ব্যারিকেড ভেঙে শাহাবাগ ব্লকেডের চেষ্টা করছে বিসিএস এর যারা শিক্ষার্থী রয়েছেন। এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলেছেন তারা, এবং পুলিশের ব্যারিকেড ভেঙে তারা কিন্তু শাহবাগের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা রয়েছি সরাসরি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে কিন্তু ব্যারিকেড ভেঙে তারা শাহবাগে অবস্থান করছেন এবং পুলিশ সদস্যরা পুলিশ সদস্যরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা কিন্তু দৌড়ে এসেছেন চারিপাশ। এই মুহূর্তে উত্তাল শাহবাগ। আমরা দেখতে পাচ্ছি যে বিসিএস এর শিক্ষার্থীরা কিন্তু দৌড়ে শাহবাগে চলে এসেছেন। শাহবাগ কিন্তু পুরোপুরি তারা ব্লকেড করতে তারা পুরোপুরি নিয়ন্ত্রণে এনেছেন। কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছিলাম যে পুলিশের ব্যারিকেড ভেঙে তারা শাহবাগে দৌড়ে চলে আসেন এবং পুলিশ সদস্যরা দৌড়ে দৌড়ে তাদেরকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু পরবর্তীতে পুলিশ সদস্যরা ব্যর্থ হন। পুরো শাহবাগে কিন্তু দেখতে পাচ্ছি এখন শিক্ষার্থীরা অবস্থান করছে। পুলিশি ব্যারিকেড ভেঙে যেই শাহবাগ থানার সামনে যে ব্যারিকেডটি ছিল সেই ব্যারিকেডটি ভেঙে তারা এই শাহবাগের যে মোড় রয়েছে সেই মোড়ে তারা অবস্থান গ্রহণ করেন। দর্শক, রয়েছে সরাসরি শাহবাগ থেকে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ইত্তেফাক লাইভের মাধ্যমে। পুরো শাহবাগের চারিপাশে আমরা দেখতে পাচ্ছিলাম পুলিশ সদস্যরা কিন্তু ছিলেন না এই স্থানটিতে, কিন্তু পরবর্তীতে কিন্তু পরবর্তীতে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে প্রবেশ করে শাহবাগে। এবং এইখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে পুলিশ অ্যাকশনে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু তারা প্রথমে ব্যর্থ হয়, কারণ শিক্ষার্থীরা দ্রুততম সময়ের মধ্যে তারা সামনের দিকে চলে আসেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা শাহবাগের যে সামনের ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডের সামনে অতিরিক্ত পুলিশ সদস্য এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে, যাতে করে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে কোনোভাবে যাতে যাত্রা না করা যায়, সেই জন্যই সেটি বাধাগ্রস্ত করার জন্য পুলিশ সদস্যরা একদম সামনে যেই ইন্টারকন্টিনেন্টালের রোডটি রয়েছে, যেটির মাধ্যমে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যাওয়া যায়, সেইখানটি পুলিশ সদস্যরা কিন্তু মোতায়েনরত অবস্থায় রয়েছে।
আর সাতচল্লিশ বিসিএস এর পরীক্ষার সময়ের দাবিতে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আন্দোলনকারীরা সকাল থেকে আন্দোলন করছিলেন এবং এখন পর্যন্ত কিন্তু তাদের আন্দোলন আরো কিছুটা উত্তপ্ত হয়ে পড়ে এবং তারা শাহবাগে অবস্থান গ্রহণ করে।
এই মুহূর্তে গতিচার, পিএসসি তুই স্বৈরাচার, মোবাশ্বের তুই স্বৈরাচার, এই মুহূর্তে গতিচার, পিএসসি তুই স্বৈরাচার, এই মুহূর্তে গতিচার, পিএসসি তুই স্বৈরাচার, এই মুহূর্তে গতিচার। আরে পুলিশ দিয়ে আন্দোলন, আরে ভয় দেখিয়ে আন্দোলন, আরে পিএসসি তুই স্বৈরাচার, এই মুহূর্তে গতিচার, পিএসসি তুই স্বৈরাচার, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো রে চালো রে চালো, স্বৈরাচারের গতিতে, মুবাশশিরের গতিতে, স্বৈরাচারের গতিতে, মুবাশশিরের গতিতে, স্বৈরাচারের গতিতে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, স্বৈরাচারের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, আগুনে জ্বালাও একসাথে, বৈষম্যের বিরুদ্ধে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, পুলিশ দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, জ্বালো রে জ্বালো, জ্বালো রে জ্বালো রে জ্বালো রে জ্বালো, বৈষম্যের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আমি চাই।
আরে বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, আরে বৈষম্যের বিরুদ্ধে, আরে বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই চালো একসাথে। আরে বৈষম্যের বিরুদ্ধে, আরে আগুনে জ্বালাও একসাথে। আরে বৈষম্যের বিরুদ্ধে আরে লড়াই হবে একসাথে। আরে বৈষম্যের বিরুদ্ধে, আরে আগুনে জ্বালাও একসাথে। আরে পুলিশে দিয়ে আন্দোলন, আরে ভয় দেখিয়ে আন্দোলন, আরে পুলিশে দিয়ে আন্দোলন, আরে ভয় দেখিয়ে আন্দোলন।
আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের সাথে কিন্তু কথা বলছেন এবং সেখানে তাদের সাথে কিন্তু বাকবিতণ্ডা চলছে। পুলিশের সাথে বাকবিতণ্ডা চলছে আমরা দেখতে পাচ্ছি। এখানে পুলিশের গাড়ি আটকে রাখা হয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি।
আমরা কেন না, মানে তারা আমরা দেশের জনগণ না, সবাই দেশের। আপনারা যেটা করেন, আপনারা দুর্বলের উপরে অত্যাচার করেন। যখন পুলিশের ওইখানে এনসিপি যায়, আপনারা হচ্ছে ঠান্ডা পানি স্প্রে করেন, আর আমরা যখন আসি তখন লাঠি নিয়ে বের হন, তখন লাঠি নিয়ে বের হন আপনারা। আপনারা তো ওই তো নরম জায়গা পাইলে আপনারা যান। যে টিচাররা আমাদেরকে মানুষ করছে, আপনার প্রাইমারি টিচারদের ওইখানে আপনারা হচ্ছে সাউন্ড রেড মারছেন, এক মহিলা মারা গেছে। আর যারা অন্য যারা শক্ত যারা, তাদের ওইখানে যায় আপনাদের ইয়ে হয় না, ফাইজলামি করে। উনি বলেন উত্তেজিত, আমরা শান্তভাবে আন্দোলন করছি, আজকে কেন উত্তেজিত হইতে হচ্ছে আমাদেরকে? ঠিক আছে, উনি গাড়ি সামনে দিয়েছেন। আশা তো আমরাও কারো কাছে বলিনি, আমাদের আজকে টেবিলে থাকার কথা, আমাদের আজকে টেবিলে থাকার কথা আমরা বলবো।
ভাই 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 সবাই করবো না ভাই, ভাই সবাই করবো, সবাই করবো ভাই, সবাই আমরা বিরক্ত হয়, সবাই বিরক্ত, আমরা সবাই কষ্ট করতে সারাদিন, সবাই করবো না কেন?
আপনারা রাস্তা নিয়ে আসছেন, আমরা আসছি রাস্তায়, এখন কেন আসছি? না না না
দেখছিলাম পুলিশের সাথে বাকবিতণ্ডা চলছিল এখানে এবং সেখানে
আমাদের তো একটা কর্মসূচি চলতেছে, যা হোক বাদ দেন, এটা নিয়ে কিছু বলতে না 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 বাদ দেন, বাদ দেন, এটা এটা নিয়ে কিছু
সবাইকে একরকম আন্দোলন, সবাই একরকম, আপনাদের প্রশাসন সবাই একরকম, একদম থাকে না সেদিক। আমরা তো বলতেছি ভাই, বলো বলছেন ভাই, ভাই, পুলিশের আমাদের আমাদের তো পুলিশের তো কোনো ক্লাস নাই, আমাদের হচ্ছে স্কুল কাপড় নিয়ে যাওয়া দরকার, তারা আমাদের ভাই। বলো।
পুলিশের গাড়িকে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে কিন্তু এখানে পুলিশের বাগবিতণ্ডা চলছিল কিছুক্ষণের জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ সদস্যরা কিন্তু অতিরিক্ত পরিমাণে পুলিশ সদস্য এখানে মোতায়েন করা হয়েছে এবং যে যেটি বলা হচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে কোনো প্রকার আহ্বান জানানো হয়নি। তবে এখানে ব্যাপক পরিমাণ পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা রয়েছে। অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যেই যেই সড়কটি রয়েছে সেই সড়কটিতে কিন্তু ব্যাপক পরিমাণ পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা রয়েছে এবং সেইখান থেকে পুলিশ যেই পরিমাণ মোতায়েন করা রয়েছে যাতে করে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাতে কেউ যাতায়াত করতে না পারে। এবং আপনাদেরকে যদি সরাসরি দেখানোর চেষ্টা করি, ঠিক তার অপর পাশেই কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং তারা তারা যে তারা যেই ব্যারিকেডটি তারা ভেঙেছেন এবং ব্যারিকেড ভেঙে তারা পরবর্তীতে প্রধান উপদেষ্টার বাসভবন মুখে যাওয়ার চেষ্টা এখনো পর্যন্ত তারা করেনি। তবে যাতে সেই সড়ক দিয়ে যেতে না পারে সেই কারণে কিন্তু পুলিশ সদস্যরা অতিরিক্তভাবে এখানে মোতায়েন করা রয়েছে। আমরা আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, এখানে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু ইতিমধ্যেই তারা অবস্থান গ্রহণ করেছেন যাতে করে যাতে করে কোনো প্রকার যান চলাচল বিঘ্ন যাতে না ঘটে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ সদস্যদের পক্ষ থেকে কোনো প্রকার আহ্বান জানানো হয়নি। তবে তারা এখানে অবস্থান গ্রহণ করছেন সেটি আমরা সেটি আমরা দেখতে পাচ্ছি। আপনার সাথে সরাসরি সংযুক্ত ছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক চিত্র। আমরা প্রথম থেকে ছিলাম যে দেখানোর চেষ্টা করছিলাম যে সকালবেলা তারা যে শাহবাগ ব্লকেট দেওয়ার চেষ্টা করলো সেখানে কিন্তু পুলিশ সদস্যরা ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দেন এবং পরবর্তীতে সেখান থেকে পুলিশ এবং সেখান থেকে পরবর্তীতে পুলিশ সদস্যদেরকে সেখানে স্থানে রাখা হলেও পরবর্তীতে তারা কিন্তু তাদের স্থানে অবস্থান গ্রহণ করছিলেন এবং কিছুক্ষণ আগেই পুলিশের যে ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডটি সেই ব্যারিকেডটি ভেঙে তারা সামনে শাহবাগে অবস্থান করলে পুলিশ সদস্যরা দ্রুততম সময়ের মধ্যে দৌড়ে সেই শাহবাগের অপর পাশে তারা অবস্থান গ্রহণ করে। ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে প্রথম থেকেই দেখানোর চেষ্টা করছিলাম এবং অপর পার্শ্বে অপর পার্শ্বে তারা কিন্তু অবস্থান গ্রহণ করছেন এবং সেইখানটিতে তারা স্লোগান দিতে দিতে যাচ্ছেন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। পিএসসি তুই স্বৈরাচার, এই মুহূর্তে গতি ছাড়, এই মুহূর্তে গতি ছাড়, পিএসসি তুই স্বৈরাচার, পিএসসি তুই স্বৈরাচার, এই মুহূর্তে গতি ছাড়, এই মুহূর্তে গতি ছাড়, পিএসসি তুই স্বৈরাচার, পিএসসি তুই স্বৈরাচার, এই মুহূর্তে গতি ছাড়, এই মুহূর্তে গতি ছাড়, পিএসসি তুই স্বৈরাচার, পিএসসি তোর রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। আমার ভাই অনশনে কি করে, কি করে, আমার ভাই অনশনে, আমার ভাই অনশনে, কি করে, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, আমার বোনের রক্ত যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, আমার বোনের রক্ত যেতে দেব না, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। জুলাই আবার এসেছে, আর ছাত্র সমাজ জেগেছে, আর জুলাই আবার এসেছে, আর ছাত্র সমাজ জেগেছে। Action to action, action to action, রাবির অ্যাকশন, রাবির অ্যাকশন, ভাবির অ্যাকশন, বাকরিবির অ্যাকশন, আরে রাবির অ্যাকশন, আরে ববির অ্যাকশন, আরে শক্তিবীর অ্যাকশন, আরে আমার তোমার অ্যাকশন।
দর্শক, আপনারা দেখছিলেন যে শাহবাগ মোড় অবরোধ করে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। যে তারা এই
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এখানে একটু একটু করে তারা যে স্লোগান দিচ্ছিলেন যৌক্তিক সময়ের দাবিতে তারা শাহবাগ মোড়ে শাহবাগ মোড়ে অবস্থান করছিলেন এবং সেটির সামনে দেখছিলাম তারা কিন্তু স্লোগান দিচ্ছিলেন। প্রথম এবং প্রথম থেকে তারা ব্যারিকেড ব্যারিকেড ভেঙে তারা শাহবাগে প্রবেশ করেন এবং শাহবাগ থেকে ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি ছিলাম, দেখার চেষ্টা করছিলাম সার্বিক চিত্র। আমরা আবারও যুক্ত হব, দেখার চেষ্টা করব পরবর্তী পরবর্তী চিত্র।
আমরা কি আজকে প্রজ্ঞাপন ছাড়া যাবো? নোটিশ ছাড়া যাবো? বিজয় মিছিল করে আমরা যাবো, বিজয় মিছিল করেই যাবো ইনশাআল্লাহ। হবে? সবাই রেডি? সবাই রেডি? আরে চালো রে চালো,
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এখনো স্লোগান দিচ্ছেন, অর্থাৎ শাহবাগ কিন্তু পুরোপুরি যান চলাচল বন্ধ। যেই যেই যান চলাচল করতো এই সময়টায়, যেই অফিস ছুটির পরপর, সেটি কিন্তু এখন এই মুহূর্তে পুরোপুরি বন্ধ এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা এখানে আন্দোলন এবং স্লোগান তুলছেন। কিছুক্ষণ আগে তারা ব্যারিকেডটি ভেঙেছেন এবং পুলিশ সদস্যরা রয়েছেন অপর পাশে, যেখানটিতে প্রধান উপদেষ্টার বাসভবনমুখী যে সড়কটি, সেইখানে পুলিশ সদস্যদের অবস্থান আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।